আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? কি অবস্থা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এমনকি আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি।
সবাই পিছনে কি সুন্দর বসে গেছে, কি সুবিধাবাদী লোক দেখছ।
আজ ফ্যামিলির সবাই মিলে চাঁদপুর বড় স্টেশন ঘুরতে আসলাম। তা আমার বোন আসছে রাজশাহী থেকে, যেহেতু আমার বোন বছরে একবার আসে আমাদের বাড়িতে, তো ওকে নিয়ে আমরা সবাই অনেক ঘুরেছি, অনেক মজা করেছি। তো এই তো আজ সবাই মিলে চাঁদপুর ঘুরতে আসলাম। তো আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর রোদ উঠেছে, আর শীতকালের রোদটা একটু মিষ্টি হয়। তো আমরা একদম দুপুরের পরে খাওয়া দাওয়া করে রওনা দিয়েছি। তো আমাদের যেহেতু শীতকালের দিনটা অনেক বেশি ছোট, তো আমাদের ইচ্ছা ছিল একটু তাড়াতাড়ি এসে হ্যাঁ ঘুরে তারপরে সন্ধ্যার পর পরও যেন আমরা আবার গাড়িতে উঠে বাড়িতে চলে যেতে পারি।
তো এখানে আমরা কি কি করি, কোথায় যাই, কি খাই, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব।
তো সেজন্য একটু তাড়াতাড়ি আসা আর কি। তো খুব ভালো লাগলো সবাই মিলে ঘুরতে গিয়ে। আর আমার এই ভিডিওটা অনেক দিন আগের করা, ডিসেম্বর মাসের ভিডিও। তো আমি হচ্ছে গিয়ে অলসতার কারণে ভিডিওটা আর দিতে পারিনি। তো অনেকদিন পর হচ্ছে গিয়ে আজ সময় সুযোগ খুঁজে ভিডিওটা ছাড়লাম এই আর কি। তো এদিকে হচ্ছে গিয়ে অনেক কাপড়ও ঘুরতে আসে, তো আমি হচ্ছে গিয়ে একটু কাপড়দের ভিডিও করে নিলাম।
এখানে দাঁড়াও, তোমার একটা সেলফি তুলি। এই যে যারা বেবি, এই যে এখানে ঘোড়া, এই যে আমাদের, আমাকে ছেড়ে সবাই এই যে সামনে, এই যে নদী।
তো এই তো সবাই মিলে ঘুরতেছি, দেখতেছি আর কি। যদিও অনেকবার এখানে আসা, তবে আমার কাছে শীতকালের চেয়ে হচ্ছে কি বর্ষার সিজনটা এখানে অনেক বেশি ভালো লাগে।
এখন না দেখো, ওই যে আমরা এদিকে যে আসো, সব নিমু আমরা সবাই মিলে খাবো, সবাই মিলে খাবো, সবাই মিলে খাবো, এখন
ভরপুর পানি থাকে চারপাশে, তো অনেক সুন্দর মিষ্টি বাতাস আসে, গরমের হাওয়া খুবই ভালো লাগে আমার কাছে হ্যাঁ বর্ষার সিজনটা বা গ্রীষ্মের সিজনটা এই আর কি।
আসো
মাশাআল্লাহ, আল্লাহ সৃষ্টি করা দুনিয়াটা কত বেশি সুন্দর। আকাশের সাথে হচ্ছে গিয়ে পানির কালারটা একদম মিলে গিয়েছে, দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে। এদিকে দেখেন দুই ভাই বোন মাশাআল্লাহ কি সুন্দর দাঁড়িয়ে নদী দেখছে। তো ওদের নদী দেখা দেখে আমি একটু ওদের ভিডিও করে নিলাম। তো ওইদিকে যেহেতু লঞ্চ ঘাট, তো বড় বড় লঞ্চ আছে, তো ওরা হচ্ছে গিয়ে ওইটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই ভাই বোন দেখছে আর কি।
রোহানের মা কি গো বাবা, কি গো বাবা। তো এখানে আমরা অনেক সময় ধরে সেলফি টেলফি তুললাম। অনেক রোদ।
এখানে মোবাইল ছাড়াও খুব সুন্দর ছবি তোলার খুব ভালো একটা সিস্টেম আছে। তো আপনাদের পছন্দ মতো আপনারা এখানে ডিএসএলআর দিয়ে ছবি তুলতে পারবেন। তো আমরা হচ্ছে গিয়ে সবাই মিলে বেশ কিছু ছবি তুলেছি, ফ্যামিলি ফটো, সিঙ্গেল ফটো, বাচ্চাদের সবাই অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি। তো অনেক বেশি মজা করেছি সবাই মিলে।
নামনি একটা নে।
আমরা যখনই চাঁদপুর বড় স্টেশন ঘুরতে যাই তখন আমরা রেস্টুরেন্টের খাবারের চেয়েও টুকিটাকি খাবার বেশি খাই। এখানে হচ্ছে গিয়ে টুকিটাকি অনেক ধরনের খাবার পাবেন আপনি, ঝালমুড়ি, ফুচকা, চটপটি। তো আমরা হচ্ছে গিয়ে আজকেও বরাবরের মতো সবাই মিলে ঝালমুড়ি, ফুচকা, চটপটি, হ্যাঁ, বুট, বাদাম যা যা ছিল সব কিছুই ট্রাই করেছি। তো কিছু কিছু খাবার বেশ ভালো ছিল আর কিছু কিছু খাবার একদম বাজে ছিল, অযথাই টাকা নষ্ট করেছি আর কি। তো এখানে হচ্ছে গিয়ে আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো টক পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের টকের নাম আছে, তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিয়ে ফুচকা, ভেলপুরি এগুলোর সাথে খেতে পারেন এই আর কি।
কত লইছ?
এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, তো এখান থেকে এখন আমরা চলে যাব। অনেক ঘুরেছি সারাদিনে, এখন যাব একটু কালীবাড়ি। কালীবাড়ি আমাদের একটু কেনাকাটা ছিল, ওখান থেকে কেনাকাটা করে এরপরে বাড়িতে চলে যাব। তো কেনাকাটাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও করতে একটু ঝামেলা হয় এ আর কি। চাঁদপুর থেকে আসার সময় একটা কেক নিয়ে আসলাম, তো এখন সবাই মিলে কেকটা কাটবে। তো আমরা যখন যে কোনো উদ্দেশ্যে চাঁদপুর যাই না কেন কেক, দই, মিষ্টি এগুলো নিয়ে আসতে হয়। তো আমার ভিডিওটা এই পর্যন্তই।